আচ্ছা, গত আমরা দশ তারিখ থেকে প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। এর আগেও গত সাতাশ তারিখ থেকে আমরা শহীদ মিনারের সামনে অবস্থান করতেছিলাম এবং আমাদের দাবি দাওয়াগুলো কনস্ট্রাকটিভ ওয়েতে সব জায়গায় জানানোর চেষ্টা করতেছিলাম। কোনো থেকে কোনো ধরনের প্রতিশ্রুতি না পাওয়াতে আমরা আজ এখানে আসছি। তো গত দশ দিনের আলটিমেটামের মাধ্যমে আমরা অনশনের ডাক দিই এবং গত দশ তারিখ থেকে আমাদের এই অনশন চলতেছে। আটচল্লিশ ঘন্টা অনশনের পার হওয়ার পরও এখন পর্যন্ত প্রশাসন আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি এবং ছয়জন অলরেডি হসপিটালাইজ। এই ভাইদের যদি আজকে কিছু হয়ে যায় তাহলে কি প্রশাসন দায় নিবে? এই কারিগরি শিক্ষা বোর্ড এখনো আমাদের থেকে কোনো ধরনের যোগাযোগ করেনি, এখন হচ্ছে এই অবস্থা আছে। এই জন্য আমরা এখন বিক্ষোভ মিছিল বের করেছি। যদি এই দাবি মেনে নেওয়া না হয় আমরা আরো কঠোর কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবো।
আপনাদের মূলত দাবি কয়টা?
দাবি একটা, মূলত আমাদের দাবি একটা, বিআইটির আদলে স্বতন্ত্র প্রতিষ্ঠান গড়ে তোলা। আমাদের যে দেশের চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সেই চারটা ইঞ্জিনিয়ারিং কলেজগুলোকে স্বতন্ত্র কাঠামো দিতে হবে। আপনারা জানেন যে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলো একাডেমিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত এবং প্রাতিষ্ঠানিকভাবে কারিগরি শিক্ষা বোর্ডের সাথে জড়িত। তো এই দুইটার যে সমন্বয়হীনতার কারণে আমরা চরমভাবে সাফার করতেছি। আমরা চাই না আর সাফার করতে। আমরা এই জন্য এই দাবিগুলো নিয়ে ঢাকায় আসতে বাধ্য হয়েছি। আমরা কিন্তু ঢাকার লোক না, আমরা কেউ বরিশাল থেকে আসছি, কেউ সিলেট থেকে আসছি, কেউ ময়মনসিংহ থেকে আসছি, কেউ ফরিদপুর থেকে আসছি। চার জেলা থেকে সব ইঞ্জিনিয়ারিং কলেজের পোলাপান এখানে আসছে।
বিএটি মানে কি? বিএটি এর full
Bangladesh institute of technology. উনিশশো চৌরাশি সালে রুয়েট কুয়েট চুয়েট ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল। সেই রুয়েট কুয়েট চুয়েট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বেরোয় বিআইটি গঠন করে। বিআইটির আদলে আমরা সেই প্রতিষ্ঠানগুলো চাচ্ছি।